আর্জেন্টিনা ও উরুগুয়ে ম্যাচের একটি আলোচিত ঘটনা, যেখানে মেসিকে মেজাজি অবস্থায় দেখা যায়। সাধারণত মাঠে মেসিকে ভদ্র শান্ত অবস্থায় দেখা যায়, কিন্তু উরুগুয়ের বিপক্ষে মেসিকে মেজাজি অবস্থায় দেখার কারণ কি? এই দিন ম্যাচের 31 মিনিট সময়ে উরুগুয়ের এক তরুণ প্লেয়ার আর্জেন্টিনা প্লেয়ারের সাথে সংঘর্ষ হয়। মেসি সেই সংঘর্ষ দূর করতে গিয়ে সেই উরুগুয়ের তরুণ ফুটবলারের কাছে কিছু অযৌক্তিক কথা শোনেন। তাতে মেসি মেজাজ হারিয়ে ফেলে এবং সেই মেজাজ মেসি সেই প্লেয়ারের ওপর দেখায়। মেসি মেজাজ হারার বিষয়টা অবশ্যই সবাইকে অবাক করার এক বিষয়। তারপর এইসব বিষয়ে মেসি প্রেস কনফারেন্সে বলেন, আমি সব ব্যাপারে কথা বলি না, তবে উরুগুয়ের তরুণদের সিনিয়র খেলোয়াড়দের থেকে সম্মান করা শেখা উচিত। আর্জেন্টিনা উরুগুয়ের ম্যাচ সবসময় হাড্ডাহাড্ডি হয়, তবে এই ম্যাচ থেকে উরুগুয়ে কিছুই শিখতে পারে নাই। এই দিন অবশ্য উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনা 2-0 গোলে হারে। উরুগুয়ের বিপক্ষে 2-0 গোলে হারলেও আর্জেন্টিনা এখনও পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। বিশ্বকাপের পর আর্জেন্টিনা শিবিরে প্রথম এই হারের দেখা। এই হার নিয়ে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি বলেন, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মানে এই না যে আমরা সব ম্যাচ জয় করব। তবে আজ উরুগুয়ে আমাদের চেয়ে ভালো ছিল এবং আমাদের তাদের অভিনন্দন জানাতে হবে। কেউ হারতে পছন্দ করে না, তবে আমাদের পৃষ্ঠা উল্টাতে হবে। কি আসছে সামনে তা নিয়ে ভাবতে হবে এবং তা সংশোধন করতে হবে। উরুগুয়ের বিপক্ষে হারের পর এমনটাই বলে মন্তব্য করেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তবে আর্জেন্টিনাকে পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াতে হবে, এমনটা প্রত্যাশা লিওনেল স্কালোনির।